2021 সালের পর থেকে এবারের 2026-এর বিধানসভা ভোট তৃণমূল কংগ্রেসের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জের। দুর্নীতি ইস্যুতে শাসক দলের একাধিক নেতা মন্ত্রীর জেল যাত্রা ঘটেছে। 26,000 চাকরি বাতিল থেকে শুরু করে এসআইআর এবারের ভোট বড় ফ্যাক্টর। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোটে ফাটল ধরতে পারে, এমনই মত রাজনৈতিক বিশ্লেষকদের। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়দের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জের ঠিকঠাক প্রার্থী নির্বাচন করা। এবার শাসক দলের বহু এমএলএ টিকিট নাও পেতে পারেন। দেখে নিন তালিকা। আপনার এলাকার এমএলএ আছে কিনা কমেন্টে জানান, সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একদা তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড মুকুল রায়, বর্তমানে তিনি অসুস্থ। 2021 সালের আগে তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন। তবে 2021 সালে কৃষ্ণনগর উত্তর কেন্দ্রে জয়লাভের পর তিনি আবার মমতা ব্যানার্জির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। স্বাভাবিকভাবেই তার জায়গায় অন্য কেউ টিকিট পাবেন। বোলপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, তাই এবার দল তাকে টিকিট নাও দিতে পারে। শহীদ জননী হিসেবে পরিচিত পাঁশকুড়া পশ্চিমের বিধায়ক ফিরোজা বিবি 2007 সালের 14ই মার্চ নন্দীগ্রাম গণহত্যার সময় তার ছেলের মৃত্যু হয়। স্বাভাবিকভাবে তখন থেকেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে। তবে সেই আবেগ এবং জনপ্রিয়তা আগের মতো এখন আর নেই, তাই তার বয়সও হয়েছে। স্বাভাবিকভাবে তাকে দল এবার টিকিট না দিতে পারেন। উত্তরবঙ্গের মেখলিগঞ্জ আসনের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী প্রভাব খাটিয়ে মেয়েকে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এমনকি তার মেয়ের চাকরি চলে গেলেও শিক্ষক নিয়োগ দুর্নীতি ইস্যু রাজ্য সরকারের পিছু ছাড়েনি। সেই দুর্নীতি এখন গলার কাঁটা শাসক দলের, তাই তিনি টিকিট নাও পেতে পারেন। তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মহাসচিব পার্থ চ্যাটার্জি শিক্ষক নিয়োগ দুর্নীতি ইস্যুতে তিনি জেল খেটেছেন। তার বান্ধবীর বাড়ি থেকে বহু কোটি টাকা নগদ পাওয়া গেছে। তবে তিনি জামিনে জেলের বাইরে থাকলেও তৃণমূলের সঙ্গে তাকে খুব একটা দেখা যাচ্ছে না। দলও তার প্রতি কোনো উচ্চবাচ্য করেনি। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস এবার পার্থ চ্যাটার্জিকে টিকিট না দিতে পারে। মালদার রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, তিনি বর্ষিয়ান তৃণমূল কংগ্রেসের বিধায়ক। তার বয়স বেড়েছে, বয়সজনিত কারণে এবার তাকে প্রার্থী না দিতে পারে। তার জায়গায় নতুন যোগ্য মুখ খুঁজতে পারে তৃণমূল কংগ্রেস। উত্তর 24 পরগনার মিনাখাঁর বিধায়ক উষারানী মণ্ডল, তাকে এবার দল টিকিট না দিতে পারে, তাই তার জায়গায় অন্য কোনো নতুন মুখকে নিয়ে আসতে পারে তৃণমূল কংগ্রেস।
মহেশতলার বিধায়ক দুলাল দাসকে এবার তৃণমূল কংগ্রেস টিকিট না দিতে পারে, তার জায়গায় তার মেয়ে রত্না চ্যাটার্জিকে টিকিট দিতে পারে। সুজাপুরে তৃণমূল কংগ্রেস বিধায়ক আব্দুল গনি, লোকসভায় ওই কেন্দ্রে খারাপ ফল এবং তৃণমূল কংগ্রেস দলে তার খুব একটা সক্রিয়তা নেই, তাই সুজাপুরে এবার নতুন কোনো যোগ্য মুখকে নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। রাজ্যের হেভিওয়েট কেন্দ্র হিসেবে পরিচিত বারাসাত কেন্দ্র, এখানকার বিধায়ক অভিনেতা চিরঞ্জিত, রাজ্যের বিভিন্ন ঘটনায় প্রকাশ্যে তাকে মুখ খুলতে দেখা গেছে। স্বাভাবিকভাবে দলকে অস্বস্তিতে পড়তে হয়েছে। এই বারাসাত কেন্দ্র থেকে এবার চিরঞ্জিতকে টিকিট না দেওয়া হতে পারে, তার জায়গায় নতুন কোনো মুখ আসতে পারে। তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র, তার জায়গায় এবার অন্য কোনো নতুন মুখ আসতে পারে, তাকে এবার দল টিকিট না দিতে পারে। রামপুরহাটের বর্ষিয়ান বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, তার বয়স বেড়েছে, এই বয়সজনিত কারণে তার জায়গায় এবার নতুন মুখ আসার সম্ভাবনা। অভিনেতা তথা উত্তরপাড়া বিধায়ক কাঞ্চন মল্লিক, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে তিনি বিতর্ক বাড়িয়েছেন, তাই তাকে এবার দল টিকিট নাও দিতে পারেন। বলাগড়ের বিধায়ক তথা লেখক মনোরঞ্জন ব্যাপারী, তাকে এবার টিকিট না দিতে পারে। মুর্শিদাবাদের বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, দুর্নীতির দায়ে তিনি দুবার গ্রেপ্তার হয়েছে, এবার টিকিট নাও মিলতে পারে। পলাশপাড়া বিধায়ক মানিক ভট্টাচার্য এবার টিকিট নাও পেতে পারেন। প্রাইমারি শিক্ষক নিয়োগ ইস্যুতে তাকে জেলে যেতে হয়েছে, একই সঙ্গে তার পরিবারের স্ত্রী এবং ছেলেকেও জেলে যেতে হয়েছে, তাই স্বাভাবিকভাবে তিনি টিকিট নাও পেতে পারে। ইসলামপুরের বর্ষিয়ান বিধায়ক আব্দুল করিম চৌধুরী এবার টিকিট নাও পেতে পারেন। বজবজের বর্ষিয়ান বিধায়ক অশোক দেব এবার টিকিট নাও পেতে পারেন। মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, তিনি এবার টিকিট না পেতে পারেন, তার জায়গায় মালদারই অন্য কোনো নতুন মুখ আসার সম্ভাবনা। পান্ডুয়ার বিধায়ক রত্না দে নাগ, তার বয়স বেড়েছে, তিনি এবার টিকিট নাও পেতে পারেন।